প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন সুন্দর করে আমার ভিডিওটি দেখবেন আশা করি আমি কবিরাজ আসল জন আর আমার ভিডিও সাংবাদিকদের করা আছে। অনেক চ্যানেলে বিক্রি করছে আইডি বানাইছে নতুন আমার ছবি করে টাকা পয়সা আমার নাম নইয়া খাইবেন আর দয়া করে আশা করি এই নতুন আগের নাম্বার যত দেখবেন আপনারা দয়া করে একটা নাম্বারও ফোন দিবেন না শ্বাসকষ্ট হাঁপানি অশ্বর গ্যাসের প্রসঙ্গ দুর্বল শিখছে আছে আপনার নারী মহল্লায় থাকতে পারেন না বৃষ্িকোণ অথবা বউ আপনার ভাত খাইতে চায় না আপনার রোগের রোগ আছে বলে এই বিভিন্ন ধরনের সমস্যা চিকিৎসা আমার কাছে রহমত আছে চালানের মাধ্যমে ওষুধের খরচটা দিবেন ইনশাল্লাহ আশা করি আপনার চালানের মাধ্যমে কাজটা পাওয়া যাবেন আরও ধরেন আছে আপনার জায়গা সম্পত্ন ভেজাল অথবা হানিয়া রোগ অথবা মাথা ঘুরে অথবা বাউ বাতাস লাগছে প্যারালাইসিস হয়ে গেছে যে কোনো ধরনের চিকিৎসা পাইবেন আছে আরও আছে আপনার বিভিন্ন ধরনের সমস্যা সর্বরোগের ওষুধ চিকিৎসা রোগের আমার কাছে ইনশাআল্লাহ পাইবেন আশা করি আপনার এই আসছে কাজে বাধা পড়ে আছে আপনার ব্যবসার ক্ষেত্রে বাধা পড়ে অথবা ধ্বংস হয়ে যাবে নিজে মানুষ শত্রু বানা করে কুহরি কালাম দিয়ে বান্দা আটকায় রাখে আছে আপনার মেয়ে কামের বিয়ে বাগাই দেয় অথবা আটকায় রাখে জাদু টোনা বান করে এগুলি আসা কাটার জিনিস আমার কাছে আছে শত্রু দশমন দাবন করার লাইন আল্লাহ আমার কাছে রাখছি ইনশাল্লাহ একশো পার্সেন্ট চিকিৎসা করে আমি শিওর এনে কোনো মিথ্যা কোনো কথা নাই ভোগা কথা নাই ভুগা খাইবেন না আছে আপনার অথবা এই গ্যাস হয়েছে পায়খানা রাস্তা অথবা ব্যথা করে টাটায় জিলকে সারে না বহুত চিকিৎসা করছেন হারে না অথবা অবাধ্যকে বাধ্য করার সন্তান হয় না আছে আপনার বউ কথা শুনেন অথবা মেয়ে বিয়েতেছেন মেয়ের জামাই কথা না মেয়ের অথবা মেয়ের দরে মায়ের দূর করে বিভিন্ন সংসার ভাঙিয়ে যাইতেছে আশা করি জোড়া লাগানোর অবাধ্যকে বাধ্য করার চিকিৎসা আমার কাছে একশো পার্সেন্ট শিওর আছে আল্লাহর রহমতে ইয়ে তো কোনো মিস নাই সুন্দরভাবে নাম দিবেন ছবি দিবেন ইমতি পাঠাইয়া আর টাকা খরচ জ্বালাগু পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ সাকসেসফুল করে দেবো কাজ একশো পার্সেন্ট শিউর তিন ঘন্টার ভিতরে সমাধান ভাবেন চব্বিশ ঘন্টা আছে বাহাত্তর ঘণ্টা আছে আল্লাহর রহমতে মিস হবে না যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্রান্টিতে বলতে পারি বোকে দিয়ে আল্লাহ ফাঁকের নাম নেয় ইনশাআল্লাহ চিকিৎসা পাবেন সঠিকভাবে আরও আছে আপনার অথবা ভাই ভাই শত্রু অথবা অমিল জাগা দহল করে একটা আপনারা খেদায় দেয় অথবা জাগা বিষিয়ে নিয়ে যায় সমান বাট করেন অথবা শত্রু গেছে অনেক মানুষদের মারার হুমকিও দেয় আজকে আজকাল তো বিশ্বাস নাই কেউ কেউ বিশ্বাস নেই নিজের নিজেই বিশ্বাস নেই আর ভাইকে ভাই বন্ধু দিয়ে বিশ্বাস কিভাবে যে যেকোনো টেকা পয়সা আপনার টাকা আছে বন্ধু আছে টেকা নাই বন্ধু নাই বন্ধু বন্ধু শত্রু লাগে যায় বিভিন্ন ধরনের সমস্যা আছে এক বন্ধুর প্রেমিকরা আরেক বন্ধু নয় যায় আরেক বন্ধু প্রেমিকরা আরেকজন হয়ে যায় এইবার নিয়ে নেয় যে মারামারি ধরা ধরে লাগে আশা করি দয়া করে এই কাজকে করবেন না আশা করি যে যেটা নিয়োগ করবেন চাইবেন আশা করি আল্লাহর কাছে পাইবেন কামনা করলে আমার কাছে চিকিৎসা আছে না পাইলেও চিকিৎসা আছে চিকিৎসা নিয়ে সুন্দর করে তার মন্টারে বাধ্য করে নেবেন সংসার করে খাইবেন আল্লাহ তাল্লাহ ভালোবাসবো যে কোনো ধরনের কাজে বাধা বর্ষ অথবা আপনার সংসার ধ্বংসগত চলতেছে কোনো সংসার উন্নত থাকতেছে না দিন যাইতেছে সংসার অদর চলে যাইবেন রয়েছে সংসারে কোনো মেল মোহাব্বত নাই কিছু নাই কোনো কিছুই হইতেছে না আশা করি তোপদের নিবেন ভালোবাসা নেবেন আল্লাহকে জয় করে জয় যদি করতে পারেন ইনশাল্লাহ চিকিৎসা মানুষটা এটা আল্লাহর মধ্যে একশো পার্সেন্ট শিওর ভালো হইবে আমি এ ক্ষুদ্র মুখ আর কী বলুন আমি সরল লোকের মানুষ আমি বেশি কথা বুঝি না পেশের কথা জানি না যদি সরল মনে চিকিৎসা নেন মাপ করা মালিক আল্লাহ একশো পার্সেন্ট দিয়ে বলতে পারি বুকে হাত দিয়ে আল্লাহ ভালো করবো আমি এটা উচিলে আমি তো আর সরাসরি আপনাকে ভালো করে যদি আপনি বিশ্বাস করে না নেন আল্লাহর রহমান লটারির নাম্বার কন যে কোনো নাম্বার কন খেলার নাম্বার কন যে কোনো ব্যাপারে একশো পার্সেন্ট সিওদে করতে পারে আমার কাছে সঠিক নাম্বার পাইবেন কিন্তু ওষুধের খরচ দিবেন চালানি আল্লাহর রহমতের নাম্বার চিকিৎসা অথবা সঠিকভাবে পাইবেন তে পারবেন কেউ প্রতারণ আর হইবেন না বাকি জীবনে যে কোন ধরনের চিকিৎসা নিতে পারবেন পুরুষ পিক করে অথবা কাট কামড়ায় কুটকুটে কালাই লাইনে শরীর চাকর দেয় অথবা বিভিন্ন দেখা দেয় সমস্যা দেয় স্বপ্ন দোষ ধাতু দুর্বল অথবা ধাতু পাতলা এগুলি ঠিক করার অথবা প্রসঙ্গ বেকার তেরা আগাছন্ন মাথা মোটা এগুলি বিভিন্ন ধরনের চিকিৎসা আল্লাহর মত আছে মা মেয়ে মানুষ অথবা মাসিক কিলিয়ান না অথবা গর্ভের সন্তান ধরে না অথবা মাসিক এলি প্যাট ব্যথা করে কাল কালকুই নেয় এইসব ধরনের মা বোনদের চিকিৎসা আছে যদি সঠিকভাবে আল্লাহকে স্মরণ করে ভালোবাসা নিতে পারেন একশো পার্সেন্ট চিকিৎসা ইনশাআল্লাহ ভালোইবেন